আমি আমার বন্ধু মার্কেটিং ম্যানেজার অরোরা হাসপাতাল, ওনার উদ্দীপনা অরোরা হাসপাতালে আমার মামাতো বোনকে নোয়াখালী থেকে নিয়ে আসছি। নোয়াখালী দুইটা হসপিটাল অপারগতা জানাতে এখানে নিয়ে আসছি। ওয়াসিমউদ্দিনের নেতৃত্বে ডবল অপারেশন, সিঙ্গেল কাটিংয়ের ডবল অপারেশন। আমার রোগী আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আমি doctor Wasiuddin Ahmed, জেনারেল ল্যাপারোস্কোপিক and কলোরেক্টাল সার্জন, বর্তমানে ঢাকার মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি এবং আমি অরোরা স্পেশালাইজড হাসপাতালে সার্জারি কনসালটেন্ট হিসেবে সার্ভিস দিয়ে যাচ্ছি। আমার যে রোগীটি হচ্ছে যে ঢাকার বাইরে থেকে জরুরি অবস্থা নিয়ে আমাদের কাছে ভর্তি হন। রোগীটির হচ্ছে ইনসিশনাল হার্নিয়া বলি আমরা যেটাকে মেডিকেলের ভাষায়, সেটা হয়ে পেটের নাড়ি আটকিয়ে যায় এবং একই সাথে রোগীর আরো মাল্টিপল কোমরবিডিটি ছিল, শারীরিক আরো নানা রকম কোমরবিডিটি ছিল, যার জন্য তাকে বিভিন্ন হাসপাতালে আসলে অন্যান্য হাসপাতালে অপারেশনের ব্যাপারে অপারগতা প্রকাশ করে। তো আমরা আমাদের অরোরা হাসপাতালে ভর্তি হওয়ার পরে আমরা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ হিসেবে সার্জারি, গাইনি ও অবস বিভাগ এবং আইসিইউ এবং অ্যানেস্থেশিয়া বিভাগের সম্মিলিত সিদ্ধান্ত মোতাবেক আমরা অপারেশনের সিদ্ধান্ত নেই এবং আমাদের অপারেশনকালীন সময় এবং অপারেশন পরবর্তীকালীন সময়ে কোন রকম জটিলতা ছাড়াই আমরা রোগীকে সর্বোচ্চ চিকিৎসা সেবা দিতে সফল হই। রোগীটি বর্তমানে অপারেশন পরবর্তী সময়ে রোগী ভালো আছেন এবং আমরা আশা করছি রোগীকে খুব তাড়াতাড়ি আমরা ছুটি দিয়ে দিতে পারবো। ধন্যবাদ।